দেখেছো বাবা, পুরো দেখো কত বড় একটা, মানে মুখের মধ্যে ঢুকবে না এত বড় ফুচকা।
হুম।
বাবা, আর কেউ খাবে না?
খাবি না এতটা আলু কেন?
তুমি মুড়ি তো পরে খেতে পারতা, আগে কয়টা তো ফুচকা খেতে পারতা।
কেমন হয়েছে বলো?
ও মুখের মধ্যে গোটা একটা ফুচকা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক welcome. আজ কোনো রকম ব্লগ ভিডিও শেয়ার করছি না, আজকে আমার বাড়িতে তৈরি করা ফুচকার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে মটর আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ফুচকা বানাবো আজকে ওই জন্য। আর এখানে জলের জন্য সমস্ত কিছু আমি রেডি করে রেখে দিয়েছি, থালাতে ঢেলে তোমাদেরকে দেখাতে সুবিধা হবে আর বলতেও সুবিধা হবে ওই জন্য। আর এখানে আলুটা মাখবো, ছোলাটাও সিটি দিয়ে রেখে দিয়েছি।
তো গাইজ এই দেখো আমরা হাঁড়ির মধ্যে জল নিয়ে বসে গেছি টক জল করার জন্য। আর টক জলের জন্য নিয়ে নিয়েছি এখানটায় শুকনো লঙ্কা, চাট মশলা, পুদিনা পাতা, লবণ, গন্ধরাজ লেবু, আর এখানে আছে তেঁতুল।
নিচু
তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে একটু নরম হয়ে গেলে ভালো, মানে ভালো করে একটু চটকিয়ে মাখানো যাবে ওই জন্য।
কি আছে ওখানে?
আর এখানে পেঁয়াজ কুচি, আর এখানে আছে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা সিদ্ধ আর মটর ছোলা সিদ্ধ, আর এখানে আলু সিদ্ধ, মানে আলুটা মাখানোর জন্য।
কি আছে? বরফ,
তো ওদের সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আমরা কিভাবে ফুচকা বানাই।
বরফ নেবে গো সে।
তেঁতুলটাকে নিয়ে নিয়েছি, আগে তেঁতুলটাকে এখানে ভালো করে চটকে নিয়ে, নাহলে এর মধ্যে নিয়ে নিই।
আর তো ওখান না,
জিভে আমার জল চলে আসছে।
তুমি বাড়িতে না, সে বাড়িতে না।
তেঁতুলটাকে ভালো করে চটকে নিলাম। আর লেবুটা দিব, লেবুটার সেন্টটা বেশি ভালো লাগে তো ওই জন্য লেবু দিলাম।
কটার সময় খাওয়া হবে বলতো, সবাই রেডি থাকবে।
যখন রেডি করবো সবে থাকবে তখন দেখাবো তোমার। চলো এখন আমি দিয়ে দিব লেবু।
নিচে যাব,
লেবুগুলো রসের থেকে,
এইগুলো বের করো না, এইগুলো বের করো।
দেখাও, হ্যাঁ ওটাই তো বলছি যে শুকনো লঙ্কা বেশি না দিয়ে
কাঁচা লঙ্কা ফাটিয়ে দেবা। শুকনা কেন দিবা তুমি?
হাত এরকম করে দেখাও।
শুকনা লঙ্কা ইউজ করবা না, শুকনা কেন করছো গাদার মতো?
যে বলে একটু শুকনো লঙ্কা না দিলে হয় নাকি।
আবার কি যে বলে,
তো এই যে লঙ্কা আর হচ্ছে যে লবণ নিব হাতে, নিয়ে চটকে নিব।
জলের জন্য আমি কোনো রকম শুকনো লঙ্কা ইউজ করছি না। তোমাদের দাদাভাই শুকনো লঙ্কা খাওয়া পছন্দ করে না, এমনি তো প্রচণ্ড গরম পড়েছে, শুকনো লঙ্কা অ্যাকচুয়ালি খাওয়া উচিত না, গ্যাস হয়ে যাবে। তো আমি কোনো রকম ফুচকা বানানোর রেসিপি মানে বলে দিয়েছি ঠিকই, কিন্তু আমি ফুচকাটা বানাবো না।
দেখ দেখ ট্রেনে কি হয়েছে দেখ।
আমার বাবার বাড়ি থেকে মা কিছুটা ফুচকা দিয়ে দিয়েছিলো, যেগুলো রেডিমেড ফুচকা কিনতে পাওয়া যায়, ওই ফুচকা পাঁপড়গুলো দিয়েছে। তো ওই জন্য আমি ওই ফুচকা পাঁপড়গুলো ভাজবো। আর আমি জলটা রেডি করছি, আর আমার যা রেডি করবে আলুটা। তো বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কেমন খায় সবার রিয়াকশানটা তোমাদেরকে দেখাবো।
আমরা দিয়ে দিব ডেকোরেশন করা যে লেবু আর এই পুদিনা পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিই।
কয়শো পিস ফুচকা ভাজবে? আমি তো ষাট সত্তর টাকা হবে, সবটি ভেজে দেবে।
চলো যতটি আছে। চলো।
আমি না খেয়ে আছি কিন্তু টিফিন করে নি, ফুচকাই খাবো।
তাই
হ্যাঁ, একশো পিস ফুচকা
বাবা, একশো পিস আছে কিনা কে জানে।
আছে, জয় পিস আছে দেখছি, কুড়ি পিস তো খাবো।
দেখাও জলটা দেখো। এই দেখো আমাদের জল। এই পাতাগুলো আর একটু করে চটকিয়ে দিব। এখন আমরা টেস্ট করিনি, একটু টেস্ট করব। চলো হাত দিয়ে টেস্ট করি। সত্যি তো ভালো হয়েছে কিন্তু,
হুম, দাঁড়াও, তোমার ভালো মন্দ আমি দেখছি।
মানে একটু ঝালটা কম হয়েছে আর একটু লঙ্কা দিতে হবে, কিন্তু এমনি বাচ্চাদের জন্য একদম পারফেক্ট হয়েছে। একটু লবণ লাগবে? লবণ দেওয়া যাবে না, টক টক ঠিক আছে বলো।
লবণ দাও,
হ্যাঁ,
হুম, লবণ লাগবে তো
এটা হচ্ছে
বাচ্চাদের।
ই থেকে এসছে, না না কলকাতা থেকে এসছে।
লঙ্কা কই?
তো গাইজ এই দেখো
ফুচকা।
লেবুটা ভেঙে
এখন আলু মাখানো হচ্ছে। আলুর মধ্যে কাঁচা লঙ্কা সিদ্ধ দেওয়া হয়েছে, এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ,
তো বন্ধুরা
লঙ্কা দাও আরো।
লঙ্কা দেওয়া হয়েছে।
এই দেখো কুলাতে আমি ঢেলে নিয়েছি সমস্ত ফুচকা, আর এখানে প্রচুর ফুচকা আছে, ভাজলে প্রায় একদম বড় ক্যারি ব্যাগের এক ক্যারি ব্যাগ হবে।
একটু প্যান্ট দেখে হ্যাঁ বুঝলে।
তো তোমাদের দাদাভাই ওইদিকে ভাজা শুরু করে দিয়েছে, যাবে দোকানে, তো দোকান থেকে এসে ফুচকা খাবে। তো বললো আমি কটা ভেজে দিই। তো ফুচকাগুলোর সাইজটা দেখো কি সুন্দর বড় বড় হচ্ছে, আর মনে হচ্ছে না যে এটা রেডিমেড ফুচকা।
দেখো এক গামলা ফুচকা পুরো রেডি। আর এই দেখো এখানটায় যে আলু মাখা, ওপর দিয়ে ছোলা মটর।
দিয়েছি ডেকোরেশনের জন্য। আর এখানে দেখো জল, জলটা খেতে কিন্তু দারুণ হয়েছে।
ভাই একটু গেছে বাজারে, আর তোমাদের দাদা ভাইয়ের আসতে একটু লেট হবে, ওই জন্য আমরা দেরি না করে খেতে বসে গিয়েছি। মানে আমি দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আগে আলুটাকে সুন্দর করে ভরে দিলাম, তারপরে একটু জল দিচ্ছি। এখন আমার যাকে আর শর্মিষ্ঠাকে দিচ্ছি খেতে। আর এদিকে শ্রেয়া প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছিল।
ভালো করে দিস শ্রেয়াকে। শ্রেয়া তিনটা বাটি এখানে পর পর রাখো।
ঠিক আছে, তুলছি কেন তো কাকিমুনি তোমাকে।
হ্যাঁ তোর কাকিমা মনে কাছে শোন, এবারে ফুচকাটা কেমন টেস্ট হয়েছে।
কেমন হয়েছে ফুচকাটা?
খুব সুন্দর। বাবা, আর কেউ খাবে না?
খাবি না, এতটা আগুন কেন?
গরম হবে।
তুমি মুড়ি তো পরে খেতে পারতা, আগে কয়টা তো ফুচকা খেতে পারতা।
কেমন হয়েছে বলো?
ও মুখের মধ্যে গোটা একটা ফুচকা। তো শর্মিষ্ঠা ফুচকা খেয়ে নিয়ে কাদাকাটি করে একেকার। ওকে ভালো করে জিজ্ঞাসা করলাম যে শর্মিষ্ঠা ফুচকা কেমন হয়েছে, মুখ থেকে ফুচকা বার করে নিয়ে। আর ওইদিকে দোকানদার চেঞ্জ হয়ে গেছে ফুচকার।
ফার্স্ট এই বানালাম ফুচকা, তো মোটামুটি ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি। কিন্তু কি বলতো, রেডিমেড ফুচকা তো রেডিমেডই হয়, হাতের তৈরি জিনিসের মতন কিন্তু ওই কেনাটা পাওয়া যায় না।